আলাইহি যখন মৃত্যুর সময় চলে আসলো, সাকরাতুল মাউত যখন চলে আসছে, মউতের আগ মুহূর্তে তার সমস্ত ছাত্ররা চতুর্দিক বসে কোরআনে কারীমের তেলাওয়াত করতেছে, হাদিস তেলাওয়াত করতেছে, কালেমা তালকিন করতেছে। কারণ হলো মৃত্যুর সময় প্রত্যেকটা মানুষের দায়িত্ব হলো মৃত্যুর আগ মুহূর্তে ওই ব্যক্তির পাশে বসে কালেমা তালকিন করা। কালেমা তালকিন করা এটা প্রত্যেকটা মানুষের পরিবারের দায়িত্ব। আপনার পরিবারের মধ্যে যার মৃত্যু হচ্ছে, মৃত্যুর আগ মুহূর্তে আপনি বুঝতে পারতেছেন যে এই সময় আর তার বেশি সময় নাই, সে চলে যাবে, চলে যাবে, হ্যাঁ, বেশি সময় আর সে পাবে না। অতএব ওই মুহূর্তে তার পাশে বসে কালেমা তালকিন করা, বেশি বেশি করে জোরে জোরে কালেমা পড়া, তার কানে কালেমার আওয়াজ দেওয়া, যাতে করে তার জবান থেকে কালেমা বের হয়। আবু যুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি তার ছাত্ররা চতুর্দিক বসে গেছে। ছাত্ররা কেউ ওস্তাদের সাথে কথা বলার সাহস পাচ্ছে না, কেউ সাহস পায় না ওস্তাদের সাথে কথা বলা। সবাই পাশে বসে হাদিস পড়তেছে আর কোরআনে কারীম তেলাওয়াত করতেছে, কালেমা তালকিন করতেছে। আবু যুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর কিছু সময় আগে জবান খুলে তিনি বলতেছেন, হাদ্দাসানি ফুলান, হাদ্দাসানি ফুলান আন ফুলান আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকু শব্দ বলছে, সাথে সাথে আজরাইল আইসা আবু যুরআর রূহ নিয়ে চলে গেছে। মৃত্যুটা হইছে তো সাথে সাথে তার সালামতি মৃত্যু হয়ে গেছে, সালামতি মৃত্যু হয়ে গেছে। তো সাথে সাথে আবু যুরআ আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। শেষ শব্দটা কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহ। এই এক শব্দ বলার দ্বারা আবু যুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। এই জন্য মৃত্যুর আগে যেন আপনার আমার জবানে কালিমা নসিব হয়, মৃত্যুর সময় যেন আপনার আমার জবানে কালিমা বের হয়, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, রব্বুল আলামিন আমার মৃত্যুটা যেন সালামতি মৃত্যু হয়, ভালো মৃত্যু হয়, আমার মৃত্যুটা যেন একটা সুন্দর মৃত্যু।